আমাদের এখানে ক্রিসমাসের জন্য প্রত্যেক কয়টা শপিং মল, প্রত্যেক কয়টা দোকান, রাস্তাঘাট জমজমাট ভাবে সাজানো হচ্ছে। আসসালামু আলাইকুম সবাই, কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আমার হাতে গোনা মাত্র কয়েকটা দিন আছে হলিডেতে যাওয়ার, সেজন্য আমি একটু দোকানে আসলাম টুকটাক শপিং করতে। আমি যখন যেখানেই যাই না কেন কিছু ওষুধ আমি আমার সাথে নিয়ে যাই ইমার্জেন্সির জন্য, যেগুলি প্রেসক্রিপশন ছাড়া আমরা পাই আর কি, সেগুলি। আমিও কিছু ওষুধ নিতে আসছি, যেরকম প্যারাসিটামল, কফ সিরাপ, প্লাস্টার, এ সমস্ত জিনিস আর কি। তো হলিডেতে যেয়ে যদি দরকার হয় তাহলে আর খুঁজতে হয় না আমার। তো আমার সবসময় স্টকে আমি এগুলি নিয়ে হলিডেতে যাই। এখন দোকানে আসা মানে অনেক ভিড়, আর চারিদিকেই শুধু গিফট আর চকলেট আর ঘর সাজানোর জিনিস দোকানে ভর্তি। দেখতে ভালো লাগে, এই সময়টা আমার খুব ভালো লাগে দোকানে যেতে। কিনি আর না কিনি, দেখতে সব জিনিস খুবই ভালো লাগে। আর কিছুদিন পরে তো সেল আরম্ভ হবে, সব কিছু কম দামে দিবে। এখন যদিও অনেক কিছু দাম বাড়ানো, কারণ যেহেতু অনেকেই এখন গিফট কিনবে। তারপরে শুধু দোকান আর রাস্তাঘাট ভিড় না, যত রেস্টুরেন্ট আছে, তারপরে ক্যাফে বার বলো, সব কিছুই এখন ভিড়। কারণ মানুষ খুব বেশি এই সময়টা বাইরে যায়, ডিনার করতে যায়, লাঞ্চ করতে যায়, কফি খেতে যায় বন্ধু-বান্ধবের সাথে, আত্মীয় স্বজনের সাথে। মানুষ খুব বেশি ঘোরাফেরা করে এই সময়টা। পুরা ডিসেম্বর মাসটাই আর জানুয়ারি হাফওয়ে খুবই মানুষ সোশ্যালাইজ করে, বন্ধু-বান্ধবের সাথে মিশে বাইরে যায়, হলিডেতে যায়, কেনাকাটা করে। সব মিলিয়েই খুব একটা বিজি সময়, ব্যস্ত সময় সব দিকেই। তো আমি খুঁজে খুঁজে আমার দরকারি কিছু জিনিস নিয়ে নিয়েছি। এখন বাসায় চলে যাব। বাসায় আজকে একটু প্যাকিং করব। তো এখানে দেখো ঘরের ডেকোরেশনও আছে। আর ডিম নিতে ভুলে গেছিলাম, আবার ফেরত আসছি ডিম নিতে। আমার বাসায় না অনেক ডিম লাগে, আমরা সবাই অনেক বেশি ডিম পছন্দ করি, তো সেজন্যই ডিমটা সবসময় আমার কিনতে হয়। তো ডিম নিয়ে আরও এখন চলে যাচ্ছি, পে করব। আর যেতে যেতে দেখলাম যে এখানে চকলেটের পাহাড়, এই দেখো। আর দোকানগুলিও আস্তে আস্তে সব সাজাচ্ছে ক্রিসমাসে ডেকোরেশন দিয়ে। তো বাসায় এসে একটু আলু ভাজি করব দুপুরের লাঞ্চের জন্য। আলু ভাজিটা খুব ভালো লাগে আমার কাছে। তো এদিকে আলু ভাজি করে নিলাম, তারপরে ডিম ভাজি করব, তারপরে পরোটা দিয়ে এই লাঞ্চ হবে, তারপরে প্যাকিং শুরু করব। আসলে প্যাকিংটা আমি আগের থেকেও একটু একটু করে করে নিই, তা না হলে লাস্টে খুব তাড়াহুড়া হয়ে যায়, কারণ দরকারি অনেক জিনিস নিতে হয়।
তো এই ব্যাগটা আমার সাথে থাকবে, যেখানে আমার জরুরি ওষুধ, তারপরে টুকটাক কিছু জিনিস এই ব্যাগেই থাকে, এটা আমার হাতে থাকবে। আর আমি কখনো হ্যান্ডব্যাগ নেই না হলিডেতে, সাথে নেই না আর কি, এমনি আলাদা সুটকেসে নেই। কারণ জার্নি করার সময় ব্যাকপ্যাকটা হলে সুবিধা হয়, তাহলে অনেক কিছু ক্যারি করা যায় এবং এয়ারপোর্টে অনেক হাঁটতে হয়, তো ব্যাগটা থাকলে অসুবিধা হয়। ব্যাকপ্যাক থাকলে খুব ইজিভাবে চলাফেরা করা যায়, আর দরকারি জিনিসগুলি সব নেওয়া যায়। এইটা আমার মেডিসিন ব্যাগ, যেটা এক্সট্রা মেডিসিনগুলো আর কি, প্যারাসিটামল, আইবুপ্রোফেন, ওইগুলি সব এখানে আমি দিয়ে দিয়েছি। এই ব্যাগটাও বেশ ভারী হয় আমার আসলে। আসলে হলিডেতে গেলে একদিন থাকি বা ২ সপ্তাহ থাকি বা ৩ সপ্তাহ থাকি, জিনিস কিন্তু অনেক নিতে হয়। টুকটাক অনেক জিনিস থাকে যেগুলি সাথে নিতে হয়। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই দোয়া করো যাতে ভালোভাবে হলিডেতে করে বাসায় আসতে পারি। আর আমি চেষ্টা করব ছোটোখাটো ভিডিও দিতে হলিডে যেখানেই যাই না কেন। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। অনেক দোয়া রইল তোমাদের জন্য। আল্লাহ হাফেজ।